মদিনার আকাশে রমজানের আনন্দ ছড়িয়ে পড়ল চারিদিকে প্রস্তুতি কিন্তু হজরত গড় ছিল নীরব নিস্তব্ধ আনহা সারা ইবাদত করার পর রোজা রাখবেন তাই তিনি খাবার জন্য এগিয়ে গেলেন কিন্তু দেখলেন গড়ে এক ফুটা পানি ছাড়া আর কোনো খাবার নেই তিনি একটু পানি পান করলেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ রবুল আলামিন তোমার সন্তুষ্টির জন্য আমি এই রোজা রাখি তুমি যদি আমাকে অবাব দাও সেটাও তোমার রহমত এই দোয়া শেষ হবার সাথে সাথেই মসজিদে নববী থেকে ফজরের সুমধুর আজানের সুর বেশে আসলো যেন আজানের সুর বেশে আসছে যেন সমগ্র মদিনাকে এবাদতের জন্য জাগিয়ে তুলছে ফজরের নামাজ শেষ হয়েছে মদিনার আকাশ তখন সূর্য উকি দিচ্ছে কিছু সাহাবি মসজিদে নববী থেকে বার হচ্ছেন আর কিছু ব্যবসায়ী বের হয়েছেন জীবিকা নির্বাহের জন্য অতপর হজরত আলী রাদুল তালা আনহু কাজের সন্ধানে বের হলেন এদিকে সকাল যত এগিয়ে যাচ্ছে ক্ষুদা জ্বালা তত প্রবল হচ্ছে হজরত ফাতেমা রাজুল্লা তালা আনহা নিজে তো পানি ছাড়া কিছুই খায়নি তুবু গোলের কুনে বসে আল্লাহ তালার ইবাদত করেছেন এমন সময় চুট্টা হাসান ও হুসাইন তালা আনহু ধীরে ধীরে মা ফাতেমার কাছে আসলো এবং কণ্ঠে বলল আম্মা যান আমাদের প্রচন্ড ক্ষুদা লাগছে আমাদের কিছু খেতে দিন ক্ষুধা জ্বালা আর সহ্য করতে পারছি না এই কথা শুনে হজরত فاطمه রাদিয়াল্লাহু আনহার চোখের কোনায় পানি চলে আসলো হৃদয়টা যেন হাহাকার ও উঠল তিনি কিছুই বলতে পারছেন না তবু হাসি মুখে তাদের বললেন বাবা এই জীবন তো পরীক্ষা মাত্র বাবা একটু অপেক্ষা করো ইনশাআল্লাহ তোমার আব্বাজান কিছু খাবার নিয়ে আসবেন এটা শুনে শিশু হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু আনন্দিত হয়ে সেখান থেকে চলে গেলেন কিন্তু তিনি নিজে ইফতারের অপেক্ষায় আছে তার নিজের প্রচন্ড ক্ষুধা লাগছে মাথাটা হালকা জিমঝিম করছে তখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে বললেন হে আল্লাহ আলামিন তুমি আমাদের রিজিক দাতা আল্লাহ গো তুমি আমাদের রিজিক দাও তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও তুমি আমাদের ইমান দৃঢ় রাখো এই কঠিন পরীক্ষার মাঝেও তার হৃদয়ে কোনো বিদ্রোহ নেই কোনো হতাশ নেই আছে শুধু দর্জ আর তাওয়াকুল এদিকে হজরত আলী রাদেলতালা আনহু তখন কাজের সন্ধান পেলেন না সূর্য ধীরে ধীরে মধ্য আকাশে উঠে এসেছে উত্তপ্ত রোদ ও গরমের তীব্রতা মদিনার মাটিকে জলছে দিয়েছে কিন্তু বাড়ির কথা ভেবে হজরত আলী রাদেলু আনহু চোখে পানি চলে আসলো অবশেষে হজরত আলী রাদেলু আনহু এক সাহাবির বাড়িতে গেলেন এবং সালাম দিয়ে বললেন ভাই আমাদের বাড়ি কোনো খাবার নেই কোনো কাজে সন্ধান দিতে পারবেন তখন সাহাবি বলল ইয়া আলী আল্লাহর কসম আমি যদি কিছু পেতাম তাহলে নিশ্চয়ই তোমার জন্য রাখতাম কিন্তু আমার ঘরে কয়েকদিন চুলায় আগুন জ্বলেনি আমিও না খেয়ে আছি এই কথা শুনে হজরত আলী তালা আনহু স্তব্ধ হয়ে গেলেন তখন তিনি সান্ত্বনা দিয়ে বললেন নিশ্চয়ই তালা কোনো না কোনো ব্যবস্থা করবেন অতঃপর হজরত আলী রাদ আনহু আবার কাজের সন্ধানে বের হলেন কিছুদূর যাওয়ার পর মনে মনে ভাবল শহরের শেষ প্রান্তে একজন দনী ব্যবসায়ী বাস করে তার কাছে গেলে কেমন হয় হয়তোবা কোনো কাজের ব্যবস্থা হতে পারে এই চিন্তা করে সেই দনির ব্যবসায়ীর বাড়ি দিকে যেতে লাগলেন এদিকে হজরত ফাতেমা আনহা দরজায় দাঁড়িয়ে হজরত আলী রাজ আনহুর বাড়ি ফেরার অপেক্ষায় করুণ নয়নে চেয়ে আছেন ঠিক তখনই শিশু হাসান ও হুসাইন তালা আনহু খুদা জ্বালা সহ্য না করতে পেরে তার কাছে এসে কোমল কণ্ঠে ফিস ফিস করে বলল আম্মা যান কখন বাড়ি আসবে এই কথা শুনে হজরত ফাতেমা তালা আনহার বুক ফেটে যেতে লাগল চোখের কুণে অস্ত্র চিকচিক করতে লাগলো তবুও তিনি তাদের সান্ত্বনা দিয়ে বললেন বাবা একটু দর্য ধরো নিশ্চয়ই আল্লাহ তালা আমাদের সাহায্য করবেন অতঃপর আলী রাজুলু আনহু সেই দনির ব্যক্তির বাড়িতে গিয়ে সালাম দিয়ে বললেন ভাই আপনার কাছে কোনো কাজের ব্যবস্থা আছে কি আমি কাজ করতে চাই এই ধনী ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থাকার পর বললেন হ্যাঁ আমার খেজুর বাগানে কিছু কাজ আছে তুমি সেখানে কয়েক ঘন্টা কাজ করতে পারো কিন্তু আমার একটা শর্ত আছে কাজের মূল্য হিসেবে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না আমি তোমাকে কয়েকটি খেজুর দিতে পারি তখন আলী রাদুলু আনহু নিজের পরিবারের কথা চিন্তা করেই হৃদয়টা কেঁপে উঠল চোখের জন্য পানি চলে আসলো তিনি সঙ্গে সঙ্গে এই কাজ করার জন্য রাজি হয়ে গেলেন অতপর হজরত আলী রাজুল আনহু খেজুর বাগানে কাজ করতে লাগলেন খেজুর বাগানের মালিকের নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ একাই শেষ করলেন এভাবে কয়েক ঘন্টা অক্লান্ত পরিশ্রম করার পর হজরত আলী রাজুলু আনহু ওই ধনী ব্যবসায়ীর কাছে এসে বললেন আপনার নির্দেশ অনুযায়ী আমি সমস্ত কাজ শেষ করেছি এবার আমার মূল্য পরিশোধ করুন তখন ওই দনী ব্যবসায়ী কতগুলো ফেজুর হজরত আলী রাদু আনহুর হাতে দিলেন পেয়ে হজরত আলী রাদ আনহু খুবই খুশি হলেন এবং সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ রবুল আলামিন তুমি আমার রিজিক দাতা তুমি যদি পরীক্ষা নিতে চাও আমরা দরজো ধরব কিন্তু আমাদের ইমানকে মজবুত রেখো এই কথা বলার পর অতি দ্রুত বাড়ি দিকে রওনা দিলেন অতঃপর হজরত আলী রাদুল আনহু যখন প্রায় বাড়ির কাছাকাছি চলে আসলেন তখন মদিনার আকাশ গারো লালচে রং ধারণ করেছে সূর্য পশ্চিম হেলে দিগন্ত চারিদিকে ইফতারের প্রস্তুতি ঠিকই তখনই হজরত আলী রাজ আনহু ক্লান্ত শরীরে বাড়িতে প্রবেশ করলেন আর সাথে সাথে দূর থেকে মসজিদে সুমধুর আজান দনী বেশে আসতে লাগল কয়েকটি খেজুর ও ছাড়া তাদের ঘরে ইফতারের জন্য আর কিছুই নেই তবুও সেই গড় যেন আল্লা রহমতে বরে গেল সবাই ইফতারের জন্য একসাথে বসল হজরত হাসান ও হুসাইন তালা আনহু দুটি ঘরে খেজুর দিল হজরত আলী রাদু আনহু দুটি খেজুর এবং তালা আনহা দুটি খেজুর নিল ইফতার করবেন ঠিক এমন সময় এক বাহিরে দাঁড়িয়ে আওয়াজ করে বলল মা সারাদিন কিছু খায়নি ক্ষুধা যন্ত্রণা আর সহ্য করতে পারছি না দয়া করে আমাকে কিছু খাবার দিন হজরত ফাতেমা তালা আনহার হৃদয় ছিল কোমল অন্তর ছিল দয়ালু তাই তিনি নিজের কথা না ভেবেই বললেন হেমা প্রাণের স্বামী ইফতারের খাবারটুকু ভিক্ষুকে দিয়ে দিন হজরত আলী রাদ আনহু বললেন হে ফাতেমা তুমি কি খেয়ে ইফতার করবে তখন ফাতেমা আনহা বললেন আমি শুধুমাত্র পানি পান করেই ইফতার করব হজরত আলী আনহু অবাক হলেন আর কিছুই বললেন না সেই কাবারটুকু বিক্ষককে দিয়ে দিলেন এবং তিনি দোয়া করলেন হে আল্লাহ হে আমার রব আমাদের এই ত্যাগ তুমি কবুল করে নিও পরের দিন রোজা রাখার জন্য হজরত ফাতেমা রাদুল তালা আনহা শুধু পানি পান করলেন অতপর পরের দিন সকালবেলা হজরত আলী রাদুল আনহু ইফতারের জন্য কিছু আটা সংরক্ষণ করে বাড়িতে আনলেন তখন হজরত ফাতেমা রাদুল তালা আনহা সে আটা দিয়ে কয়েকটি রুটি বানালেন এভাবে সারাদিন যখন অতিক্রম হয়ে ইফতারের সময় চলে আসলো তখন চারিদিকে ইফতারের প্রস্তুতি হুশির আমেজ কিন্তু হজরত ফাতেমা আরাদুল তালা আনহার গড় ছিল নীরব নিস্তব্ধ তিনিও রোজা রেখেছিলেন কিন্তু সামান্য কয়েকটা রুটি আর পানি ছাড়া গড়ে আর কিছু ছিল না কষ্ট অভাব তবু দরজার এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছিল সে গড়ে চুট্ট হাসান ও হুসাইন তালা আনহু হজরত আলী আনহু সবাই বাড়িতে ফিরে আসতে লাগলেন ইফতারের সময় হয়ে গেছে সবাই একসাথে বসে ইফতার করবেন সবাইকে মাত্র দুটি করে রুটি দিলেন ফেতে যাবে এমন সময় আবারও বাইরে থেকে এক করুণ কণ্ঠ বেসে আসলো ইয়া আহলুল বায়াত আমি তিন দিন ধরে অবক্ত আমি শুনেছি তোমরা আল্লাহর পথে দানশীল যদি কিছু খাবার থাকে আমাকে দেবে ক্ষুদা যন্ত্রণা সহ্য করতে পারছি না হজরত ফাতেমা তালা আনহা ছিলেন অত্যন্ত দানশীল তাই তিনি হজরত আলী রাদ আনহুকে ডেকে বললেন হে আমার প্রিয় স্বামী এই বিক্ষুকে রুটিগুলো দান করে আসুন তিনি বললেন হে ফাতেমা তুমি খাবে না হজরত ফাতেমা রাদ আনহা বললেন আমার যদি ক্ষুদা লাগে তবে সে তো ক্ষুদার কষ্টে কাতরাচ্ছে আমারও তো দুনিয়ার সুখের জন্য সৃষ্টি হয়নি আমাদের তো আল্লাহর সন্তুষ্ট অর্জন করাই একমাত্র উদ্দেশ্য তখন হজরত আলী রাদুল আনহু দেখলেন মা ফাতেমার হাতে শুধুমাত্র পানি ছাড়া আর কিছুই নেই তিনি সেই বিক্ষুক্কে রুটিগুলো দিয়ে আসলেন মনে মনে বলতে লাগলেন হে ফাতেমা তুমি কি জানো তুমি কেমন পরীক্ষা দিচ্ছ নিজে না খেয়ে অপরকে খাওয়ালে নিশ্চয়ই আল্লাহ তোমার এই দান কবুল করবে ঠিক ওই সময় রবুল আলমিন হজরত জিব্রাহিল আলাহালামকে হুকুম দিয়ে বললেন হে জিব্রাহিল তুমি যাও প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লাহু আলাইস্লামের প্রিয় কন্যা ফাতেমা যেভাবে তেগ দরজা কঠিন পরীক্ষা দিচ্ছে তার অতুলনীয় নিজে না খেয়ে অপরকে খাবার দিচ্ছে তার ঘরে এখন খাবার নেই তুমি জান্নাত থেকে তাদের জন্য খাবার নিয়ে যাও এই হুকুম পা মাত্রই হজরত জিব্রাহিল আলসালাম জান্নাত থেকে সুগন্ধি রুটি খেজুর মধু নিয়ে হজরত আলী রাদু আনহুর বাড়ির দরজার সামনে মানুষরূপে হাজির হলেন তখন হজরত ফাতেমা আনহু শুধুমাত্র পানি পান করে আবার ইবাদতে মগ্ন ছিলেন বাহির থেকে আবারও এক আওয়াজ বেশি আসলো এ আহলুল বায়াত এই কণ্ঠ শুনে হজরত আলী চমকে উঠলেন তখন আলী রাদু আনহু গড়ের বাইরে বের হয়ে দেখলেন একজন সুপুরুষ হাতে একটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে তিনি জিজ্ঞাসা করলেন আপনি কি অপর দিক থেকে উত্তর এলো আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন দাস তোমারা যেভাবে তোমাদের কুদা সহ্য করে অন্যের মুখে খাবার তুলে দিয়েছ আল্লাহ তোমাদের জন্য জান্নাতের রিজিক পাঠিয়েছেন এই কথা শোনা মাত্রই হজরত আলী রাদ আনহুর অন্তর কেঁপে উঠল তার চোখ পানিতে ভরে গেল অত্তপর জিব্রাইল আল্লাহ খাবারগুলো দিয়ে সেখান থেকে বিদায় নিলেন তখন হজরত আলী রাদ আনহু খাবারগুলো নিয়ে গড়ে প্রবেশ করলেন এবং বললেন হে ফাতিমা দেখো দেখো আমাদের রব কত মহান আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন এই কথা শুনে হজরত ফাতেমা রাদা আনহা ধীরে ধীরে সেখানে এলেন এগুলো দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন এক মধুময় নয়নে ওই পাত্রের দিকে তাকিয়ে রইলেন আর মনে মনে ভাবতে লাগলেন হে আল্লাহ তুমি কতই না মহান তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ খাবার নয় এত সুগন্ধি রুটি মধু খেজুর এত জান্নাতের খাবার এদিকে শিশু হাসান ও হুসাইন রাজা আনহু সেখানে এসে বললেন আম্মা জান এই খাবারগুলো খাদের জন্য এবং কোথা থেকে এসেছে তখন হজরত ফাতেমা তালা আনহা বললেন বাবা খাবারগুলো আমাদের মহান রব আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত থেকে পাঠিয়েছেন হজরত হাসান এবং হুসাইন রাজতলা আনহু বললেন আম্মা যান এটা কি সত্যি তিনি বললেন বাবা এটা সত্যি এটি আল্লাহর রহমত সে সময় হজরত ফাতেমা আদুল আনহার চোখে জল টলমল করছিল তখন তারা সবাই আল্লাহ শুক্রিয়া আদায় করলেন খাবার মুখে দেওয়ার পরই তাদের চোখ থেকে অশ্রু জড়ে পড়ল এই খাবার ছিল আল্লাহ আল্লাহতালার ভালোবাসার প্রমাণ অতপর পরের দিন সকাল থেকেই সমগ্র মদিনার অলিতে গলিতে এই খবর প্রকাশ হয়ে গেল যে হজরত ফাতেমা আদুল তালা আনহার ঘরে আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে খাবার এসেছে এমনকি স্বয়ং রাসু ইসলাম জানতে পারলেন এই খবরটি পেয়ে অনেকেই অবাক হলেন অনেকে আনন্দিত হলেন আবার অনেকের ইমান আরও মজবুত হল কিন্তু অন্যদিকে অনেক মুনাফিক যারা সন্দেহ সন্দেহপ্রবণ ছিল তাদের এই কথাটি কোনো মতি বিশ্বাস হচ্ছিল না তাদের মধ্য থেকে একজন একদল লুকের কাছে গিয়ে বলল তোমরা কি সত্যি বিশ্বাস করো যে জান্নাত থেকে খাবার আসতে পারে তখন ওই লুকগুলো বলল আল্লাহ তালা চাইলে সব কিছুই সম্ভব কিন্তু শুধুমাত্র ফাতে মারা জন্য কেন জান্নাত থেকে খাবার আসছে এসব সন্দেহ প্রবণ কথা ধীরে ধীরে মদিনার অলিতে গলিতে চড়িয়ে পড়ল যখন রাসু সাল্লাহ আলাইসলামের কানে এই খবরটি গিয়ে পৌঁছাল তখন তিনি সবার উদ্দেশ্য বললেন হে মদিনাবাসী তোমরা কি বিশ্বাস করো যে আল্লাহ আল্লাহতালা তার বান্দাদের জন্য অলৌকিক ব্যবস্থা করতে পারেন যদি আল্লাহ আল্লাহতালা মেরাজের রাতে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারেন তবে কি তিনি আমার কন্যার জন্য জান্নাতের খাবার পাঠাতে পারেন না আমার কন্যা ফাতেমা রাদেলহু জান্নাতের নারীদের আল্লাহ আল্লাহতালা তাকে যে মর্যাদা দিয়েছেন তা অতুলনীয় এই ঘটনা সেই মর্যাদার একটি নিদর্শন অতঃপর হজরত মোহাম্মদ সাল্লু সুরা আত্মালা একটি আয়াত্তালাত করে শোনালেন যার বাংলা অর্থ যে ব্যক্তি তাক হওয়ার পথে চলে আল্লাহ তাকে এমনভাবে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না তখন সবাই নীরব হয়ে গেল এই কথাগুলো শুনে সাহাবিরা আরও দৃঢ় ইমান লাভ করতে লাগলেন যখন এই ঘটনার সমগ্র মদিনাথে এক আলোড়ন সৃষ্টি করলেন তখন মুনাফিক কাফেররা ক্রুদে ফেটে পড়ল তাই তাদের অনুসারীদের দেখে বলল তোমারা কি দেখেছ মোহাম্মদের কন্যা এমন মর্যাদা পেয়েছে যা পৃথিবীর অন্য কেউ পায়নি যদি এই ঘটনা আরো প্রচার হতে থাকে তাহলে মানুষের ইমান আরও শক্তিশালী হবে এবং আমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে তখন তাদের এক অনুসারী বলল আমরা কি করতে পারি তখন ওই কাফির মুনাফিকেরা বলল মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দাও তোমরা বলবে এ তো কেবল একটি গল্প হয়তো ফাতেমা স্বপ্ন দেখেছে আরও বলবে মোহাম্মদ শুধু তার কন্যার মর্যাদা বাড়ানোর জন্য এমন কথা বলছেন আমরা তো কখনোই জান্নাতের খাবার দেখিনি হয়তো এটি একটি গল্প এই কথার মতো পরের দিন থেকে কাফের মুনাফিকের দল অলিতে গলিতে বাড়িতে গিয়ে প্রচার করতে লাগলো যে এটি একটি মিথ্যা গল্প এভাবে প্রচার করতে করতে একদল সাহাবিদের কাছে গিয়ে বলল শুনো বায়েরা আপনাদেরকে বুখা বানানো হচ্ছে এটি সত্য ঘটনা নয় এটি মিথ্যা ঘটনা তখন ওই সাহাবিরা বলল যিনি আমাদের জন্য কুরআন অবতীর্ণ করেছেন তিনি কি জান্নাত থেকে খাবার পাঠাতে পারেন না আর মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম তো আল্লাহর প্রিয় রাসুল তিনি কখনোই মিথ্যা কথা বলবেন না অতঃপর তাদের ইমানের কাছে ওই কাফেররা হেরে গেল এভাবে এই দণ্ড ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগল এই ঘটনার পর এক রাতে হজরত ফাতেমা রাদেলতলা আনহা ধীরে ধীরে নিজের কক্ষে গেলেন দীর্ঘ সময় তালার ইবাদত করলেন এবং চোখের পানি ঝরালেন মনে মনে ভাবলেন কেন আল্লাহরবুল আলামিন আমাকে এই অলৌকিক নিয়ামত দিলেন আমার তো দুনিয়ার কিছু চাওয়া নেই আমার একমাত্র চাওয়া আল্লাহ যেন আমাদের সবাইকে জানাতে একসঙ্গে রাখেন অতপর তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ আল্লাহরবুল আলামিন তুমি আমাকে এমন সম্মানিত করেছ যার জন্য আমি যোগ্য নই তুমি আমাকে জান্নাতের খাবার দিয়ে দেখিয়ে দিয়েছ যে দুনিয়ার অভাব কিছুই নয় যদি তুমি সন্তুষ্ট থাকো তুমি আমাদের সন্তানদের হেফাজত করো আমার স্বামীকে তুমি বরখতময় করো অতপর পরের দিন সকালে মদিনার ছাড় দেখে আলোড়ন সৃষ্টি হলো